গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। চুলটা আঁচড়ালাম এতক্ষণে, আমি বললাম না ভিডিওটা শুরু করি। একটু একটু রোদ্দুর উঠছে, একটু একটু রোদ্দুর ইয়ে হচ্ছে, এই হচ্ছে জ্বালা। আবার একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লেসিংস, নতুন আশা, সব কিছু নিয়ে ভিডিওটা শুরু করলাম। এই ঘরে এখন ইয়ে কী বলে সব জামা কাপড় ইয়ে হয়ে আছে তো, কী বলে জামা কাপড় শুকনো হচ্ছে না। এই দেখো এখানে জার্সি নীলের এদিকে, আর একটু একটু রোদ্দুর উঠছে, একটু একটু অন্ধকার হয়ে যাচ্ছে, একটু একটু রোদ্দুর উঠছে, একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার মেঘলা হচ্ছে, কনফিউজ ওয়েদার। তো চলো সারাদিন সঙ্গে থাকো। আমি তো বেশ ভালো আছি। গরম একটু যখনই মানে রোদ্দুরটা উঠছে বা বৃষ্টিটা হচ্ছে না তখন একটু গরম হচ্ছে, আবার তারপর যেইকে সেই মানে হয়ে যাচ্ছে আর কি। যাকে ঠিক আছে, ওটা তো হবে, গরমকালে গরম, শীতকালে শীত, বর্ষাকালে বারিশ। আর জামা কাপড়গুলো দেওয়া যাচ্ছে না, এখানে স্ট্যান্ডটা রেখে টুসি বললো যে এখানে থাক, যদি বৃষ্টি আসে তুমি তাড়াতাড়ি করে তুলতে পারবে না, বাবু আসুক তারপরে ও দেবে বাইরে, যতটুকু রোদ্দুরে শুকায়। হ্যাঁ, আমি এখন কিছু আর ভিজাস না কাচিস না, রোজই কাচতে থাকে। আর ওদিকটা তো কিচেনের ওদিকটা তো সব সাফ সুফ করে পরিষ্কার করে সুন্দর করে দিয়ে গেছে। এবার দেখা যাক, মাছই বানাবো। হ্যাঁ দেখা যাক, অনেকটা মাছের তেল আছে, আর তেল চচ্চড়ি করবো না ভাবছি, কিছু একটা নতুনত্ব করবো। নতুনত্ব মানে কি, ওই তেল ভাজা, নয়তো বড়া, নয়তো ইয়ে, কিছু তো একটা করবো। তো ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো। অপেক্ষা আর নীল অপেক্ষা আর সানি স্কুলে গেছে, রিঙ্কু ঘুমাচ্ছে, নীলও ঘুমাচ্ছে, কারণ নীলের শরীরটা ভালো না, কালকে একটু গা গরম গরম হয়েছে। এই বর্ষা তো এখন একটু কম বেশি হবেই। আমারও যেমন এই বা পাটা খুব যন্ত্রণা হচ্ছিলো, বা পাটা না ভীষণ যন্ত্রণা হচ্ছিলো। তারপরে অথচ আমি তো জলও পাড়াইনি কিছুই না, তাই না, ওটা হয় এক এক সময়, এই আর কি। তো সারাদিন চলো সঙ্গে থাকো, যা যা করবো অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। আলু কাটছি বসে বসে, মশলা সব কাটছি, এই দা দেখাচ্ছি আলু। তারপরে অ্যাকচুয়ালি স্ট্যান্ডটা না আমার বড়, এবার বড় স্ট্যান্ড দিলে না কিউ ফেলে দেবে ওই জন্য। আর আমি ছুরিতেও কাটি, বটিতেও কাটি। একটু উচ্ছে চচ্চড়ি করবো, ওই জন্য একটু আলু দিয়ে উচ্ছে চচ্চড়ি করবো বলে এই যে আলু কাটছি। তারপর মাছও হবে আলু দিয়ে, এই আর কি। আলু ছাড়া তো চলবে না, বাঙালির ঘরে আলু না হলে মনে হবে কিছুই নেই, তাই না বলো? এই আর আলুগুলো দেখো উপর থেকে ভালো আর ভিতর থেকে কীরকম খারাপ। তো চলো, আর এখানে আবার একটা কাপড় লাগিয়ে নিয়েছি। আর এই যে উচ্ছে, এই যে উচ্ছে কাটবো, উচ্ছে না করলা, যাই হোক এটা, হ্যাঁ, আর বার করিনি পুরো ফ্রিজে দিয়ে, এটার মধ্যে ইয়ে আছে কী বলে, আর যেগুলো যেগুলো কাটছি সেগুলো সেগুলো এর মধ্যে প্লাস্টিকের মধ্যে করে দিয়েছি।
চালু উড়ে যাবে।
ওখানটা বন্ধ করে দিয়েছি, কেন বলো তো, গ্যাসটায় হাওয়া লাগছে, ওই জন্য। আবার বৃষ্টি এলো, এক ঝাঁক এক ঝোঁক বৃষ্টি এলো আবার। হ্যাঁ, চালু করে দিয়েছি, উচ্ছে উচ্ছেটা আগে করছি, তারপরে একটু চাল ভিজিয়ে দিয়েছি। আজকে একটুখানি তেলের বড়া করব, দেখাই। উচ্ছে উচ্ছে ভাজাটা করছি, উচ্ছে ভাজাটা তাহলে লাইটটা জ্বেলে নি। উচ্ছে ভাজাটা আগে করছি, মাছের আস্তে আস্তে হোক, কম করে দিয়েছি। আর এই যে তারপরে আলু দেবো, শুধু আলু দিয়ে করবো। এই মাঝে মধ্যে আলু পড়ে গেছে, ইয়ে কী বলে, ওই শুধু আলু দিয়ে করবো, আর কাঁচা লঙ্কা দেবো লাস্টে। ব্যাস, আর কিছু না। এটার মধ্যে মশলা করছে। হুম, আর এই তো মাছ এতে দেখাবো অবশ্যই, বানিয়ে নিই তাহলে কী হয় বলো তো, বানিয়ে নিলে না তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়। কড়াটা কি দেখা বৃষ্টি হয়েছে, আমারও অলমোস্ট রান্না হয়েই গেছে। চলো রান্নাটা দেখে না। এই নীল আবার উঠলো, নীলকে আবার পোচ করে দিলাম, আন্ডা পোচ আর ব্রেড বাটার দিয়ে সেঁকে দিলাম, এই আর কি। চলো বাবু এসে বর্ষার বৃষ্টি কন্টিনিউ সকাল থেকে হয়ে চলেছে।
এই হচ্ছে।
এদিকে বৃষ্টি আর এদিকে মাছের তেলের বড়া করব, কাতলা মাছ আলু দিয়ে মাখো মাখো করে আলুটাকে ভাজছি। খালি পেঁয়াজটা আর টমেটো দিয়েছি, ঠিক আছে। আর একটা জিনিস হয়েছে, ওটা হচ্ছে সিমাই, সিমাই বানিয়েছি। আর রিঙ্কু এরম সিমাই খেতেই পছন্দ করে, ও দুধ দুধ খেতে পছন্দ করে না, বুঝেছো, যার জন্য। আর এই মাছের ডিম, মাছের তেলটা বড়া করব। আর এগুলো সব ঝাল করবো। আরও রেখে দিয়েছি মাছ অনেক, সেগুলো অতটা করবো না, একদিনে খেয়ে কোথায় যাবো বল। আর ভাত হয়ে গেছে, এই যে ভাত ভাত হয়ে গেছে। এই চালটা ভিজিয়ে রেখেছি, এটা একটু দেবো পিঠলিটা।
আর এগুলো করে নিই। আর বৃষ্টিটা দেখে আই মা কি এত বৃষ্টি হচ্ছে দেখো, আমার হেভি লাগছে। আমি খুব ভালোবাসি বৃষ্টি, আহা হা কি অসাধারণ। দেখো অবস্থা, আমার কি ভালো লাগছে। আমার যেন মনে হচ্ছে আমি ছুটে চলে যাই গিয়ে ভিজি। যাকগে সেটা তো এখন সম্ভব না, আগে রান্নাটা করে নিই। ওই কাক আসছে না, কাককে দিচ্ছি বারবার ধরে ওটা। আর এটা লাস্ট খোলা, আর এই যে তরকারি, ঠিক আছে। আজকে আর কিছু না, এটা আমাদের ডাল আছে একটুখানি, যদি কেউ খায়। একটা ছিটে ফোঁটা তেল দিইনি, ওইটার থেকে হয়ে গেছে। এমনকি মাছগুলো যে ভাজলাম তার তেলটা এই যে রেখে দিয়েছি, দিয়ে আলাদা করে করেছি। এমনি মাছের মাছ ভাজার তেল দিয়ে না মাছের ঝাল করলে ভালো তো হয়, আমরা করেই ফেলি সচরাচর সবাই, কিন্তু অন্য তেল দিয়ে করলে আরও বেশি ভালো হয় খেতে। আর তেলটা রেখে দিয়েছি, আবার কালকে করে নেবো, মাছ ভেজে নেবো। আর এই যে লাস্ট, আর এই যে বড়াগুলো ভালো হয়েছে বলো। আর খেয়েছি, বাবুও খেয়েছে, আমিও খেয়েছি, বেশ বেশ ভালো লাগছে। আমার মা অনেক বছর আগে মানে করেছিল, তখন আমার মা যখন বেঁচে ছিল করেছে। আর খুব বৃষ্টি হচ্ছিল না, এখন একটু বৃষ্টিটা কম হলো। বাচ্চাগুলো স্কুল থেকে আসবে এই আর কি। আর ইয়ে কি বলে এই আর কি। তো মনে খুব আনন্দ হচ্ছে করে, যে অনেকদিন পরে ভাবছিলাম যে করব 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 করবো, আজকে করেই ফেললাম এই আর কি। এখানে রিঙ্কু উঠে বাথরুমে গেল, ওই জন্য এসে কথা বলতে পারছি না, তো ঘুমায় তো বেচারা। হুম, এটা দিয়ে মুছতে কি ভালো লাগে, নরম একদম। আবার রোদ্দুর হচ্ছে, বাবু এসে আবার চলে গেল, আসছে বললো। আর নীল তো খাচ্ছে আস্তে আস্তে, ওরা এখন স্কুল থেকে আসেনি, এই আর কি। কি অবস্থা, রান্না করার পর কষ্টই হয় গো, সবারই হয়, আমার একার না, একটু কষ্ট হয়। আর এই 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 সময়টার জন্য এরকম কখনো মানে এখন তো কি বীভৎস রোদ্দুর, হ্যাঁ, আর এই বৃষ্টি ভাঙা রোদ্দুর প্রচণ্ড গায়ে ফোটে একদম। চলো পরে আবার আসছিলাম। এইবার রিঙ্কুকে খেতে দিই, ওরাও এসে গেছে। মুখের মধ্যে জল দিয়ে এসে বসেছি, জলটা মুছছি না, রোদ্দুর উঠেছে আবার। এখানে রিঙ্কু উঠে বাথরুমে গেল, ওই জন্য এসে কথা বলতে পারছি না, তো ঘুমায় তো বেচারা। হুম, এটা দিয়ে মুছতে কি ভালো লাগে, নরম একদম। আবার রোদ্দুর হয়েছে, বাবু এসে আবার চলে গেল, আসছে বললো। আর নীল তো খাচ্ছে আস্তে আস্তে, ওরা এখনো স্কুল থেকে আসেনি। এই আর কি, কি অবস্থা। রান্না করার পর কষ্টই হয় গো, সবারই হয়, আমার একার না, একটু কষ্ট হয়। আর এই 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 সময়টার জন্য এরকম কখনো মানে এখন তো কি বীভৎস রোদ্দুর। হ্যাঁ, আর এই বৃষ্টি ভাঙা রোদ্দুর প্রচণ্ড গায়ে ফোটে একদম। চলো পরে আবার আসি। খুব দেখে লোভ হচ্ছে, আমি ভুট্টা ভাজা ভীষণ ভালোবাসি। দেখাচ্ছি দাঁড়া, এই দেখো, দাঁড়া, ওই ওই দেখো ভুট্টা ভাজা এসছে। আমার খুব লোভ হচ্ছে দেখে, কিন্তু আবার ওখানে আগুন জ্বালিয়েছে, কি করতে থাকে এরা, কি করতে থাকে। খুব ওই ভুট্টা ভাজাটা দেখে না মনে হচ্ছে খাই, কিন্তু কে যাবে। সানিককে বললে এক্ষুনি এনে দেবে দৌড়ে। থাকো, এখন ইয়ে খাচ্ছে, দুধ খাচ্ছে, তারপরে ইয়ে কি বলে অন্য কলা খাচ্ছে, এইসব খাচ্ছে। আমি ঘুমাইনি, আমি এমনি শুয়েছিলাম। লোভই না। ভুট্টা ভাজার দোকানটা দেখে, ওই দোকানে এসছে না, ভুট্টা ভাজার দোকানটা দেখে এত লোভ হচ্ছে, মনে হচ্ছে খাই। আমি ভুট্টা এরম পোড়া খেতে খুব ভালোবাসি। এবছর এখনো পর্যন্ত হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি। আগে যখন ওইদিকে থাকতাম তখন তো ডেলি খা ডেলি খেতাম, ডেলি বিকালবেলা দুটো তিনটে করে দুটো তো খেতামই খেতাম। বেশ কচি কচি মিষ্টি মিষ্টি হেভি লাগে খেতে। দেখা যাক কতক্ষণ থাকবে, ততক্ষণে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে অনেকক্ষণ, দেখা যাক। ও চোখের মধ্যে কি লাগছে। চাটা খাই, চাটা খাই একটু, তারপর দেখছি। নীলের জ্বর এসছে তো, চা ঠান্ডা, আমি গরম চা খেতে পারি না। নীলকে ইয়ে কি বলে একটু ম্যাগি বানিয়ে দিলাম, প্রথমে একটা আপেল কেটে দিলাম, আর অপেক্ষা পড়তে চলে গেল, অপেক্ষাকে ইয়ে দিলাম, একটা কাঁচা আম কেটে দিলাম, আর শসা কাটলাম। শসাটা আমিই খেয়েছি বেশিরভাগ, আর ওকে আম কেটে দিয়েছি। আম আমিও খেয়েছি কাঁচা আম একটু একটু, তাই জন্য চাটা একটু দেরি করে খাচ্ছি, না তো আমি আরও আগে খেতাম।
খুব লোভ লাগছে, দেখা যাক গাড়ি আছে কিনা দেখি। হ্যাঁ, এইরকম আশা হঠাৎ করে আসার জিনিস না, দেখবে সবাই যখন খায় না তখন নিজেরও মনে হয় আরেকটা, এটা তো আমার ফেভারিট খাবার একদম। ঘরের সবাই জানে, কারুর বি চোখের সামনে পড়লে সে কিনেই আনবে আমার জন্য। আর আমি যখন বাইরে যাই আমি তো কিনেই আনি। আমার চা তো ঠান্ডা, চুলটা এরকম করে গোটালাম, চুলটা ছোটো ছোটো করবো কবে থেকে ভাবছি, আবার চারবার চিন্তা করছি যে করবো কি না করবো, এই আর কি। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, আর কি করবো এখন তো আর কিছুই করার নেই। হ্যাঁ তবে ইয়ে কি বলে, টুসি এসে ও আটা মেখে দেবে, আর ওকে পরোটা করে দিতে হবে। ওকে মানে ও পরোটা বা রুটি কিছু খাবে, আপেক্ষাও খাবে না, আপেক্ষার ওই প্রবলেম হলে ও আর খেতে চায় না ভাত। এবার বুঝে নাও কি প্রবলেম, মেয়েদের যা প্রবলেম হয়, ওই ও আর ভাত খাবে না। ওর মাছ ভাজা পড়ে আছে সব কিছু, ওই বড়াটা ভাজা সব কিছুই পড়ে আছে। ওকে মাছ মানে ঝোলের মাছ দিলাম না, যে ভাজা দিই যদি খায়, ভাত খেলো না। আমি বললাম যে তাহলে কি আমি তোকে ইয়ে, ওর ইয়েও বললো, রিঙ্কুও বললো কি ময়দা মেখে তোমাকে পরোটা করে দেবো, বলছে না। আমি বললাম আমি করে দেবো, বলছে না তোমার কষ্ট হবে, আমাকে করতে দেবে না। আমি বলছি আমার কিছু কষ্ট হবে না, যাই হোক পরে দেখা যাক করে দেবো কিছু একটা। সেমাইও আছে, সেমাই বানিয়েছিলাম, সেমাই আছে, পায়েস, তারপর যদি সুজি খায় একটু সুজি করে দেবো, যেটাও খেতে চায়। আসুক, টিউশন গেছে, ও পা ফায় যন্ত্রণা করছে বলে সানিককে বললাম বললাম একটু গাড়ি করে ওকে ছেড়ে দিয়ে আয়। ওই জন্য চলো ঠিক আছে, কী লোভ লাগছে, লালচি। টাটা। আজকের ভিডিও বড় হয়ে গেছে, আর বেশি করা যাবে না, আর এখন কিছু করারও নেই, খালি ভাত করবো ব্যাস। Tata, bye bye.